আসসালামু আলাইকুম। অনেকদিন পর Graphicriver Marketplace নিয়ে ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি Graphicriver Marketplace থেকে রিসেন্টলি রিজেক্ট হওয়া একটি ফাইল রিভিউ করব এবং আরও জানতে পারবেন সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে কোনো ডিজাইন নিয়ে কাজ করার আগে মার্কেটপ্লেস কিভাবে রিসার্চ করতে হবে। এছাড়াও আপনি যে ডিজাইনটা নিয়ে কাজ করতে যাচ্ছেন সেই ডিজাইনটা মার্কেটপ্লেসে কি পরিমাণ আছে, কেমন সেল হচ্ছে এবং আপনি যে ডিজাইনটা আপলোড করতে চাচ্ছেন সেই ডিজাইনটা মার্কেটপ্লেসে অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা কতটুকু, এই বিষয়গুলো আপনি নিজেই খুঁজে বের করতে পারবেন আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর। নর্মালি Graphicriver Marketplace নিয়ে, বিভিন্ন মার্কেটপ্লেস নিয়ে ইউটিউবে আপনি অনেক ধরনের ভিডিও পাবেন, ফাইল আপলোড কিভাবে করতে হয়, ফাইল কিভাবে রেডি করতে হয়, কিন্তু মার্কেটপ্লেস কিভাবে রিসার্চ করতে হয়, আপনি যে ডিজাইনটা আপলোড করতে চাচ্ছেন সেটা কি আদৌ মার্কেটপ্লেসের জন্য উপযুক্ত কিনা, মার্কেটপ্লেসে আপলোড করলে সেই ডিজাইনটা অ্যাপ্রুভ হবে কিনা, এই বিষয়টা কিভাবে নিজে নিজে রিসার্চ করে বের করতে হয়, এই টেকনিকটা কিন্তু আপনাকে কেউ শেখায় না বা এই ধরনের ভিডিও কিন্তু কেউ মেক করে না। আমি মনে করি আমার এই ভিডিওটি প্রথম হতে যাচ্ছে যে মার্কেটপ্লেস কিভাবে রিসার্চ করতে হয়, মার্কেটপ্লেসে কাজ করার আগে আপনি মার্কেটপ্লেস কিভাবে রিসার্চ করবেন, যে আদৌ আপনার যে ডিজাইনটা আপলোড করতে চাচ্ছেন সেই ডিজাইনটা মার্কেটপ্লেসে কি পরিমাণ আছে এবং কি পরিমাণ সেল হচ্ছে বা রিসেন্টলি কি পরিমাণ ডিজাইন আপলোড হচ্ছে, এই বিষয়গুলো মূলত আপনাকে বের করে জেনে বুঝে আপনাকে মার্কেটপ্লেসে ডিজাইন আপলোড করতে হবে। তাহলে আপনার ডিজাইন অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনার ডিজাইন সেল হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমাকে যে ভাই ফাইলটি পাঠিয়েছেন Graphicriver থেকে রিজেক্ট হওয়া, সেই ফাইলটি সিম্পল একটা রিভিউ করব। রিভিউ করার পর আমি মার্কেটপ্লেস কিভাবে রিসার্চ করতে হয় সেই নিয়ে কথা বলবো। সো সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাওয়া যাক, let's go.
Alright, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো আমাকে যেই ভাই মেলটি পাঠিয়েছেন ওনার মেলটি আগে দেখে নেই। তো এই হচ্ছে মেল, উনি আমাকে মেল করেছেন। ওনার নাম হচ্ছে নীরব খান। ভাইয়া, গ্রাফিক রিভারে দশ থেকে বিশটা ফাইল আপলোড দিয়েছিলাম, কিন্তু বারবার রিজেক্ট করতেছে, এখন কি করণীয়? কিছু ফাইল আপনার কাছে পাঠাচ্ছি, কি সমস্যা বলে উপকৃত হতাম, এবং গ্রাফিক রিভারে কাজ করার জন্য আপনাকে কোন কোন বিষয়ের উপর ফোকাস করতে হবে সেই বিষয়গুলো তুলে ধরবো। তা উনি আমাকে যে ফাইলগুলো পাঠাইছেন তার মধ্যে একটা ফাইল আমি ওপেন করে নিয়েছি জাস্ট ভিডিওর সুবিধার্থে। সো এই হচ্ছে ওনার ফাইল। উনি মূলত আপলোড করছিলেন ইমেল সিগনেচার। সো ডিজাইনটা একদমই নর্মাল ডিজাইন বলতে পারি আমি, জাস্ট ডিজাইনের মধ্যে তেমন কিছু নাই বা অ্যাপ্রুভ করার মতো তেমন কিছু আমি দেখতে পাচ্ছি না যে ডিজাইনটা এই কারণে অ্যাপ্রুভ হবে। তো প্রথমে বলি ওনার ডিজাইনের মধ্যে কোন কোন জায়গায় ইমপ্রুভ করতে হবে। আর এটা হচ্ছে মূলত একটা ওয়েব রিলেটেড ডিজাইন। সো ইমেজের জায়গায় আপনারা এমন ধরনের কিছু শেপ ইউজ করতে হবে যেই শেপটা আপনাকে ইন্ডিকেট করবে ডান পাশে, I mean যেই পাশে ওই ব্যক্তির ইনফরমেশনটা থাকবে সেই পাশে সেই শেপগুলো যাতে ইন্ডিকেট করে। মানে আপনি যে এখানে ইমেজটা ইউজ করছেন, সবার আগে কিন্তু ইমেল সিগনেচার যখন মানুষ দেখবে, দেখার পর আপনার ওই পার্সনটার দিকেই তার চোখটা পড়বে। এই পার্সনটাকে আপনি যে সকল শেপ দিয়ে আপনি হাইলাইট করতে যাচ্ছেন বা আওতাভুক্ত করছেন, সেই সকল শেপ যেন আপনাকে ইন্ডিকেট করে এই ইনফরমেশনের দিকে। I mean যখন চোখটা এদিকে পড়তেছে, এই শেপগুলো যেন আপনাকে কি বলে আপনার চোখকে সিগন্যাল দেয় যে আপনি ডান পাশে দেখেন বা আপনার ইনফরমেশন যেদিকে সেদিকে চোখটাকে ইন্ডিকেট করে।
এ হচ্ছে বিষয়। আপনারা যখন ইমেজটা ইউজ করবেন সেই ইমেজের এই ধরনের শেপ ইউজ করার চেষ্টা করবেন। সেকেন্ড যে কাজটা করছেন, এখানে যে সোশ্যাল মিডিয়া আইকনগুলো ইউজ করছেন, এই সোশ্যাল মিডিয়া আইকনটা এই পজিশনে কোনোভাবেই ডিজাইনের সাথে যায় না। আপনাকে এটাকে আরও একটা পারফেক্ট পজিশন বের করে শেপের আকারে যে কোনো পজিশনে মিলবে সেই পজিশন নিয়ে আসতে হবে। এখন আমি চাইলে আপনাকে এই ডিজাইনটা রিডিজাইন করে দেখাতে পারতাম, বাট এখন রিডিজাইন করে দেখানোর বিষয়টা আমি বন্ধ করে দিছি। কারণ আমি যখন রিডিজাইন করে আপনাদেরকে ডিজাইন দেখাইতাম তখন সেই ডিজাইনগুলো যে কোনো ভদ্রলোক অল্প সময়ের মধ্যেই বিভিন্ন মার্কেট প্লেসে আপলোড করে দিত, যে কারণে আমি রিডিজাইন করে দেখানোটা বিষয়টা বন্ধ করে দিয়েছি। বাট আপনারা কিছু মনে করবেন না, আমি জাস্ট এখন বলে দিচ্ছি, এই যে সোশ্যাল মিডিয়া আইকনটা আপনাকে অন্য একটা পজিশনে ইউজ করতে হবে। যেহেতু আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এই পাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এই পাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনি চাইলে এই আইকনগুলোকে এই যে ইনফরমেশনটা আরও এই পাশে চাপিয়ে সোশ্যাল মিডিয়া আইকনটা ইউজ করার জন্য এই পাশে আরও কোনো একটা ক্রিয়েটিভ শেপ তৈরি করে বা কোনো সিম্পল অপশন তৈরি করে আপনাকে অবশ্যই জায়গা বের করে নিতে হবে, তখন এই আইকনগুলো এই পাশে ইউজ করতে পারবেন। কারণ এই ইনফরমেশনগুলো এদিকে হালকা চাপিয়ে আপনি যদি সরাসরি এই সিস্টেমটা এখানে বসিয়ে দেন তাহলে কিন্তু ডিজাইনের সাথে মিলবে না। অবশ্যই কোনো শেপ বা আলাদা একটা আইডেন্টিফাই জায়গা বের করে আপনাকে এই ডিজাইনগুলো এই পাশে ইউজ করতে পারবেন। এবং সেকেন্ডলি আপনি এই ডিজাইনের মধ্যে টেক্সচার ইউজ করছেন কিন্তু টেক্সচারটা দেখাই যাচ্ছে না, আপনি টেন পার্সেন্ট অপাসিটি দিচ্ছেন, যদি টেক্সচার ইউজ করেন সেই টেক্সচার যদি চোখেই না পড়ে তাহলে সেই টেক্সচারে কোনো ভ্যালু নাই। অবশ্যই এখানে যদি আপনি টোয়েন্টি পার্সেন্ট অপাসিটি দিচ্ছেন তাহলে হয়তো বা টেক্সচারটা একটু দেখা যেত। এবং সেকেন্ড যে ভুলটা করছেন, এই যে টেক্সচারটা ইউজ করছেন সেই টেক্সচারটা মূলত একটা ম্যাপের টেক্সচার ছিল, যদি আমি ভুল না বলে থাকি, একটা ম্যাপ টেক্সচার ছিল। আর টেক্সচারটা এরকম বড় ছিল এবং প্রত্যেকটা ভিতরে যে টেক্সচারের এলিমেন্টগুলো ইউজ করা হয়েছে প্রত্যেকটা রাউন্ড সার্কেলের শেপ ইউজ করা হয়েছিল। এই শেপটাকে মানে এই ম্যাপটাকে আপনি কি করছেন, এটাকে জাস্ট এভাবে ড্রাগ করে চ্যাপটা করে আপনার ডিজাইনের সাথে ম্যাচিং করে ফেলছেন। এইভাবে কখনো ইউজ করবেন না কোনো টেক্সচার ইউজ করলে, সেটা ডিজাইনের মধ্যে ইফেক্ট ফেলবে। টেক্সচার যেটা থাকবে, যেই পজিশনে থাকবে টেক্সচারটাকে আপনি সেই পজিশনে ইউজ করবেন, কখনো চ্যাপটা করবেন না। আপনি যদি এই টেক্সচারটাকে যখন এইরকম ছিল সেটাকে শিফট প্রেস করে ছোটো করে যে কোনো পজিশনে ইউজ করতেন, দুই তিনটা কপি করে, তাহলে আপনার ডিজাইনের সাথে মোটামুটি টেক্সচারটা যেত, বা এইভাবে বড় করে জাস্ট পুরো ডিজাইন জুড়ে ইউজ করতেন তাহলে যেত। এটা আপনার ডিজাইনের সাথে যেভাবে মিলে সেইভাবে ইউজ করতে হবে। যেহেতু আমি রিডিজাইন করতেছি না, বাট সম্পূর্ণ বিষয়টা আমি দেখাতে পারতেছি না, রিডিজাইন করা আমি বন্ধ করে দিয়েছি। এবং আমি আরেকটা ভুল যদি ধরি, দেখেন আপনি সোশ্যাল মিডিয়া আইকন এই জায়গায় ইউজ করছেন এবং আপনি ইনফরমেশনগুলো ইউজ করছেন, সেই ইনফরমেশনের দুইটা সাইড দিয়ে যদি আপনি স্পেস লক্ষ্য করেন, দেখেন এই সাইডের যে স্পেসটা অনেকটাই কম এবং এই নিচের যে স্পেসটা সেটা অনেকটাই বেশি। কিন্তু কেন বেশি আমি এটা বলি, আপনি যেহেতু এই সোশ্যাল মিডিয়া আইকনটা এখানে ইউজ করছেন সেই জন্য এখানে বেশি, আমি সেটা বুঝতে পারছি। কিন্তু এই জন্যই সোশ্যাল মিডিয়া আইকনটা এই জায়গায় আপনার ম্যাচিং করে নাই, সেই জন্য আপনাকে এই সোশ্যাল মিডিয়া আইকনগুলো ইউজ করার জন্য অন্য একটা জায়গা ম্যাচিং করে বের করে নিতে হবে। এবং এই সোশ্যাল মিডিয়া আইকনটা সবসময় আরও ছোটো রাখার চেষ্টা করবেন, বিশেষ করে এই ইনফরমেশনের যে আইকনগুলো ইউজ করছেন সেই আইকনগুলোর থেকে আরও ছোটো ইউজ করার চেষ্টা করবেন। ডিজাইনে তেমন কিছুই আমি রিভিউ করার মতো দেখছি না, জাস্ট যতটুকু আমার চোখে পড়ছে ততটুকুই আমি দেখছি। এবং আপনাকে সবথেকে বেশি নজর দিতে হবে আপনি যেই মার্কেট প্লেসে কাজ করবেন, যেই মার্কেট প্লেসে ডিজাইনটা আপনি আপলোড করবেন সেই মার্কেট প্লেসের দিকে। আসুন কিভাবে নজর দিবেন সেটা একটু আপনাদেরকে দেখাই। এবং আজকের ভিডিওর এই বিষয়টা হবে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি গ্রাফিক রিভারের মার্কেট প্লেসে যে বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি গ্রাফিক রিভার মার্কেট প্লেসে চলে যাই। আমি যদি আমার গ্রাফিক রিভার মার্কেট প্লেসে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটা দেখাই, দেখেন বিডি স্টক, এবং আমি যদি ড্যাশবোর্ডে যাই, এই হচ্ছে আমার ড্যাশবোর্ড। দেখেন আমার অ্যাকাউন্টে সেল হয়েছে মাত্র তেইশটা ডিজাইন। আমি মেম্বারশিপ হয়েছিলাম দু হাজার একুশ সালে, সরি পোর্টফোলিওতে ক্লিক করি, দেখেন আমি যে ডিজাইন আপলোড করেছিলাম বাইশটা ডিজাইন, এবং লাস্ট ডিজাইন ছিল এটা কর্পোরেট রোল আপ ব্যানার। দেখেন লাস্ট ডেটটা দেখেন দু হাজার তেইশ সাল মার্চ মাসে আপলোড করেছিলাম, চব্বিশ চলে গেছে, প্রায় পঁচিশে চলে গেছে, এরপরে আর কাজ করি নাই। সো কেন করি নাই এটাও আজকের ভিডিওতে আমি একটু এক্সপ্লেন করার চেষ্টা করব। বাট প্রথমে আমি আপনাদের যে বিষয়টা দেখাচ্ছি, যদি আপনি গ্রাফিক রিভারে কাজ করতে চান তাহলে আপনার যে বিষয়গুলো দেখা উচিত। মনে করেন আপনি ইমেল সিগনেচার নিয়ে কাজ করবেন গ্রাফিক রিভার মার্কেট প্লেসে, বেশ কিছু ইমেল সিগনেচার টেমপ্লেট আপনি আপলোড দিতে যাচ্ছেন। তো ডিজাইন করার আগে আপনার সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি গ্রাফিক রিভার মার্কেট প্লেসে আসবেন এবং এখানে সার্চ বক্সে লিখে চার্জ করবেন আপনি যে ডিজাইনটা করতে চাচ্ছেন। যেমন আপনি ইমেল সিগনেচার আপলোড করবেন, সো ইমেল সিগনেচার লিখে জাস্ট চার্জ অপশনে ক্লিক করবেন। দেখেন ইমেল সিগনেচার বেশ কিছু আমাদের অপশন শো করছে, কিন্তু শো করার পরে এখানে আপনি যে কাজটা করে নেবেন অবশ্যই ফিল্টার করে নেবেন। তো এখানে আসছে হচ্ছে বেস্ট সেল। তো বেস্ট সেলের ক্ষেত্রে এটা হচ্ছে সবথেকে বেশি সেল হচ্ছে গ্রাফিক রিভার মার্কেট প্লেসে, যা সাত হাজার ছয়শোকে সেল হয়েছে। তো এটা যদি আপনি লক্ষ্য করে গ্রাফিক রিভার মার্কেট প্লেসে শুধু ইমেল সিগনেচার আপলোড করেন তাহলে কিন্তু হবে না। আমি যদি এই ডিজাইনটার ভিতরে একটু ক্লিক করি বা ডিজাইনটাকে ওপেন করি তাহলে দেখতে পারবেন এই ডিজাইনটা আপলোড হয়েছে দু হাজার ষোলো সালে, যখন এই মার্কেট প্লেসগুলো ডিজাইনারদের তেল মারতো, বিশেষ করে এভাবে বলা যায় ডিজাইনারদের খুঁজতো যে তোমরা আসো আমাদের মার্কেট প্লেসে কাজ করো, তখনকার সময়ের ডিজাইন এগুলো। তো দেখেন দশ বছর আগের একটা ডিজাইন সাত হাজার সেল হয়েছে, তখনকার হিসাব করে যদি আপনি এখন ডিজাইন আপলোড করেন তাহলে হবে না। এই ডিজাইনটা দেখেন একদম সিম্পল ডিজাইন, জাস্ট এখন যদি আপনি এই ধরনের ডিজাইন করেন জীবনও মার্কেট প্লেসে অ্যাপ্রুভ করবে না।
সো এই বিষয়গুলো অ্যাকচুয়ালি বুঝতে হবে। সো যখন আপনি কোনো ডিজাইন সার্চ করবেন, সার্চ করার পর আপনি অবশ্যই এখান থেকে ফিল্টার করবেন। এখানে দেখেন ফিল্টার করার অপশন আছে, নিউয়েস্ট, নিউয়েস্ট ফিল্টার করবেন। নিউয়েস্ট ফিল্টার করার পর দেখবেন আপনার রিসেন্টলি দুই তিন মাসের মধ্যে যে ডিজাইনগুলো আপলোড হয়েছে সেই ডিজাইনগুলো আপনার সামনে শো করবে। সো দেখেন ডিজাইনগুলো শো করছে, কিন্তু এই ডিজাইনের মধ্যে আবার ফ্লায়ারও শো করছে। এখন ফ্লায়ারটা হচ্ছে এটা রিসেন্টলি সেল হচ্ছে বেশি, সেই জন্য ফ্লায়ার শো করছে। অথচ আমি সার্চ করছি ইমেল সিগনেচার এবং ইমেল সিগনেচার শো করছে, কিন্তু প্রথমে শো করছে সোশ্যাল মিডিয়া পোস্ট বা ফ্লায়ার। কারণ বুঝতে হবে এই ধরনের ডিজাইন বর্তমানে মার্কেট প্লেসে বেশি চলে। ইমেল সিগনেচারটা আমি যদি আপনাদের একটু দেখাই, জাস্ট ইমেল সিগনেচার হচ্ছে একটা ওয়েব টেমপ্লেট। আমি জাস্ট ওয়েব টেমপ্লেটে যদি ক্লিক করি দেখবেন আপনার ইমেল সিগনেচারগুলো শো করবে, শুধু ইমেল সিগনেচার, এখানে আর অন্য কিছু আসবে না। তো আমি যদি আপনাদের একটু দেখাই, এই ডিজাইনটা দেখেন চার ডলারে আপলোড করছে এবং বান্ডেল আকারে। তো এখন ইমেল সিগনেচার যদি নিয়ে কাজ করতে চান, দেখেন চার ডলারে আপলোড করছে বান্ডেল আকারে এবং দু হাজার পঁচিশ সালে অগস্ট মাসে আপলোড করছে আট তারিখে। সো এই ডিজাইনটার মধ্যে দেখেন উনি কি কি দিয়েছে, ইমেল সিগনেচার দিছে চারটা ভেরিয়েন্ট এবং আইডি কার্ড দিছে, এমপ্লয়ি আইডি কার্ড দিছে দুইটা ভেরিয়েন্ট। সো এটা একটা বান্ডেল পোস্ট। তারপরেও কিন্তু অগস্ট মাসে আপলোড হয়েছে, অলরেডি এক মাস হয়ে গেছে, কিন্তু এখনও একটা সেল হয় নাই। তারপরে দেখেন এইটা সেম, বাট এটা দুইটা সেল হয়েছে। যদি আপনি লক্ষ্য করেন ওয়েবসাইটের এই পেজটা, এই পেজটার মধ্যে দেখেন অনেকগুলো ডিজাইন আসছে। অনেকগুলো ডিজাইনের মধ্যে দেখেন এগুলো মনে হয় অনেক আগে আপলোড করা। দেখেন আমি যদি এটা ক্লিক করি, একুশ সালে আপলোড করা, ঠিক আছে, লাস্টের ডিজাইনগুলো একুশ সালে আপলোড করা। সো এগুলোর হিসাব বাদ দিতে হবে, কারণ এখান থেকে আপনি যে বিষয়টা বুঝতে পারবেন রিসেন্টলি আপলোড করা আমি একটু দেখি, দেখেন এটা যদি একটু দেখি, এটা হচ্ছে তেইশ সালে আপলোড করা, তাও দুই বছর আগে আপলোড করা। তাহলে এই একটা পেজের মধ্যে এই দশ বারোটা ডিজাইনের মধ্যে রিসেন্টলি আপলোড ডিজাইন মাত্র এই কয়েকটা, যা একই ডিজাইনের আপলোড করছেন উনি, তার মধ্যে ওনার সেল হয়েছে মাত্র এখানে একটা আর এখানে হচ্ছে দুইটা, তিনটা ডিজাইন সেল হয়েছে। তার মানে বুঝতে পারলেন কি, তাও উনি বান্ডেল আকারে ডিজাইনগুলো দিয়েছে, একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট দিয়েছে, তারপরে মাত্র এতগুলো ডিজাইন আপলোড করার পর তিনটা যে ডিজাইন সেল হচ্ছে। আপনি দেখেন এই ডিজাইনটা কিন্তু উনি আপলোড করছে হচ্ছে লাস্টে যেটা সেল হচ্ছে অগস্টের এক তারিখে দু হাজার পঁচিশ, অগস্টের এক তারিখে থেকে শুরু করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা ডিজাইন আপলোড করছে অগস্ট মাসে, তার মধ্যে তিনটা সেল হয়েছে। এবং উনি কতগুলো ভেরিয়েন্ট দিছে চিন্তা করেন, এতগুলো ভেরিয়েন্ট দেওয়ার পর মাত্র তিনটা ডিজাইন সেল হয়েছে। আর এই ডিজাইনটা একটু দেখি আমি, এই ডিজাইনটা চার ডলারে দিছি ইমেল সিগনেচার।
দেখেন যে মে মাসে আপলোড হয়েছে, মে মাসের একুশ তারিখে ইমেল সিগনেচার। সো এটাও দেখেন, এটাও কিন্তু সিম্পল একটা ডিজাইন, কিন্তু এই ডিজাইনের মধ্যে কিন্তু মিনিং আছে, এই ডিজাইনের মধ্যে মিনিং আছে। দেখেন এখানে যে ইমেজটা ইউজ করছে, এখানে নর্মালি একটা সিটির ইমেজ ইউজ করছে, বাট নর্মালি ইমেজ সিগনেচারে মানে পার্সন, যে কোনো পার্সনের ইমেজ ইউজ করা হয়। মানে এই ডিজাইনটা যে ব্যক্তি ইউজ করবে সেই ব্যক্তি কিন্তু এখানে নর্মালি পার্সনের ইমেজ ইউজ করবে, বাট এখানে যে ইমেজটা হবে সেই ইমেজের যে শেপগুলো দিছে, আপনি যদি একটু দেখেন শেপগুলো আপনাকে কিন্তু এই ইনফরমেশনের দিকে ইন্ডিকেট করতেছে। জাস্ট একটা নর্মাল শেপ, সেই শেপটা কিন্তু ইনফরমেশনের দিকে ইন্ডিকেট করতেছে যে তুমি ইনফরমেশন দেখো, আমার ইনফরমেশনগুলো দেখো, আমি অ্যাকচুয়ালি কি পজিশনে আছি এবং আমার ইনফরমেশনগুলো দেখো, আমার অ্যাড্রেস দেখো, ফোন নাম্বার দেখো, ওয়েবসাইট দেখো। এই ডিজাইনটা দেখেন, উনি কিন্তু বান্ডেল আকারে পোস্ট করে নাই, জাস্ট ইমেল সিগনেচারের দুইটা ভেরিয়েন্ট পোস্ট করছে, জাস্ট ছবিটা এই পাশে আর একটা ছবি হচ্ছে এ পাশে। ডিজাইনটা মিনিংফুল, সেই জন্য ডিজাইনটা অ্যাপ্রুভ হয়েছে। এবং দু হাজার পঁচিশ সালে একটা ডিজাইন আমি দেখলাম, এই যে এই একটা আর এই একটা, এই একটা, এ দুটোটা একই ডিজাইনের আপলোড করছেন। হ্যাঁ, এই ডিজাইনগুলো একই ডিজাইন আপলোড করছেন। তারপরে দেখেন এই ডিজাইনটা, এটাও দু হাজার পঁচিশ সালে আপলোড হয়েছে। এই ডিজাইনটার কোনো সেল নাই, দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে অ্যাপ্রুভ হয়েছে, অলরেডি সাত আট মাস হয়ে গেছে। সো এখন বুঝতে পারলেন কি ইমেল সিগনেচার Graphicriver মার্কেট প্লেসে তেমন একটা সেল হয় না, যে কারণে Graphicriver মার্কেট প্লেসে ইমেল সিগনেচার বিশেষ করে Graphicriver অ্যাপ্রুভটা কম করে এবং খুবই কম করে। এতগুলো ডিজাইন দেখানোর পর আপনারা আশা করি আইডিয়াটা পাইছেন, যে কোনো ডিজাইন নিয়ে যে কোনো মার্কেট প্লেসে যখন আপনি কাজ করবেন, মার্কেট প্লেস আগে আপনাকে রিসার্চ করতে হবে, আপনার মার্কেট প্লেস বুঝতে হবে যে মার্কেট প্লেসে কোন ধরনের ডিজাইন বর্তমানে চলতেছে। আমি যে ডিজাইনটা নিয়ে মার্কেট প্লেসে কাজ করতে চাচ্ছি, আমি যে ডিজাইনটা মার্কেট প্লেসে আপলোড করতে চাচ্ছি, আদৌ কি সেই ডিজাইনটা ওই মার্কেট প্লেসে সেল হচ্ছে কিনা, সেই বিষয়টা আপনাকেই খুঁজে বের করতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ডিজাইনটা মার্কেট প্লেসে আপলোড করলে চলবে কিনা এবং অ্যাপ্রুভ হবে কিনা। যদি এই ধরনের ডিজাইন মার্কেট প্লেসে সেলই না হয়, তাহলে মার্কেট প্লেস কেন আপনার ডিজাইনটা অ্যাপ্রুভ করে তাদের মার্কেট প্লেস ভরে ফেলবে? আর এই যে দেখতেছেন ডিজাইনগুলো সেল হচ্ছে, সেগুলো দু হাজার একুশ সালের, বিশ সালের, আঠারো সালের ডিজাইন। সো এগুলো দেখে আপনার লাভ নেই, আপনাকে দেখতে হবে আপনি যেই ইয়ারে ডিজাইন আপলোড করছেন সেই ইয়ারে কতটা ডিজাইন অ্যাপ্রুভ হয়েছে। সো আমরা দু হাজার পঁচিশ সালে এই কয়েকটা ডিজাইন দেখলাম, তার মানে দুইটা তিনটা সেল হয়েছে। I mean graphic রিভারে আপনি যদি আপলোড করতে চান ইমেল সিগনেচার, তাহলে আপনাকে বিগ ফ্যাসিলিটিস দিতে হবে, একটা ডিজাইনের মধ্যে বিভিন্ন ভেরিয়েশন দিতে হবে, বিভিন্ন মানে বান্ডেল আকারে দিতে হবে, তাহলে আপনার ডিজাইন অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকবে। যেমন এই লুকটার মতো যদি এইরকম বান্ডেল আকারে দিতে পারেন, হয়তোবা আপনি একশো আপলোড করবেন, দশটা অ্যাপ্রুভ হবে। Graphicriver মার্কেট প্লেস এইরকমই করে। যাই হোক, আশা করি আপনাদের আইডিয়া দিতে পারছি। এখন আপনার কোন ধরনের ডিজাইন মার্কেট প্লেসে সবথেকে বেশি সেল হবে। আমি যদি আপনাকে এখান থেকে দেখানোর চেষ্টা করি, আমি কিন্তু ইমেল সিগনেচার লিখে সার্চ করছি, বাট আমাকে ইমেল সিগনেচারের পাশাপাশি আমাকে দিয়েছে কি ফ্লায়ার ডিজাইন। I mean এগুলো হচ্ছে social media post design. So আমি যদি দেখাই, দেখেন এই সোশ্যাল মিডিয়া পোস্টটা অলরেডি দুইটা সেল হয়েছে, যা আপলোড করা হয়েছিল দু হাজার পঁচিশ সালের অগস্টের আঠাশ তারিখে। তো বেশি দিন হয় না, কিন্তু মাত্র বিশ দিনের মতো হয়েছে, অলরেডি দুইটা সেল হয়েছে। নিচে যায় আর একটু দেখেন, এটা দেখেন, এটাও দু হাজার পঁচিশ সালের একটা আপলোড করা flyer template or social media post, যা ফটোশপের একটা ফাইল দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে আপলোড হয়েছে, বেশি দিন হয় নাই, অলরেডি দেড় মাসের মতো হয়েছে। তো এই ডিজাইনটা দেখেন, আপনার পিক্সেল সাইজ সব কিছু এখান থেকে দেখতে পারবেন, ইঞ্চি সাইজ সব কিছু এখান থেকে দেখতে পারবেন। That's it. এই ডিজাইনটা দেখেন, আপনার ষাট ডলারে ছয়টা সেল হয়েছে, বেশি দিন হয় নাই, দেড় মাসে ভালো একটা পরিমাণ সেল হয়েছে। এবং এটা দেখেন, এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের একটা ডিজাইন, জুলাইয়ের পনেরো তারিখে আপলোড হয়েছে, চারটা সেল হয়েছে ষাট ডলারে। এবং আরও যদি দেখায়, আপনি নিচে আসি, এটাও দু হাজার পঁচিশ সালের একটি ডিজাইন, দুইটা সেল হয়েছে। সো আপলোড হয়েছে যে দু হাজার পঁচিশ বারো তারিখে এপ্রিলের। যাই হোক, এটাও দুইটা সেল হয়েছে। আরও যদি নিচে যাই, আরও অনেক কিছু দেখতে পারবো। দেখেন, এটাও দু হাজার পঁচিশ সালের ডিজাইন, জানুয়ারি মাসে আট তারিখে আপলোড হয়েছে, পাঁচটা সেল হয়েছে। যাই হোক, Graphicriver মার্কেট প্লেসে বর্তমানে প্রিন্টিং আইটেম মোটামুটি সেল হচ্ছে, print related item, web, social media post, এই ধরনের ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। সর্বোচ্চ কথা হচ্ছে বর্তমান সময়ে Graphicriver মার্কেট প্লেসে মানুষ কাজ করে না, ডিজাইন আপলোড করে না, তেমন একটা সেল হয় না, এবং হচ্ছে তারা ডিজাইন রিজেক্ট করে সব থেকে বেশি, যার কারণে বর্তমান ডিজাইনাররা Graphicriver মার্কেট প্লেসটাকে অ্যাভয়েড করে। আপনি যখন ডিজাইন সার্চ করে আপনি যখন নিয়েট সিলেক্ট করবেন, দেখবেন দু হাজার পঁচিশ সালে তেমন কোনো ডিজাইন আপলোড হয় নাই, দশ বারোটা ডিজাইন ছাড়া তার থেকে বেশি ডিজাইন মার্কেট প্লেসে শো করবে না দু হাজার পঁচিশ সালে। কারণ Graphicriver এখন আর আগের মতো নাই, এবং মানুষরাও বুঝে গেছে, ডিজাইনাররাও বুঝে গেছে যে গ্রাফিক রিভারে কাজ করা তাদের জন্য লস প্রজেক্ট। অলরেডি আমি একটা ভিডিওতে ক্লিয়ার করছি সম্পূর্ণ, আগের ভিডিওগুলো যদি আপনি লক্ষ্য করেন দেখতে পাবেন কোনো একটা ভিডিও দেয়, তারা যে আমাকে পেমেন্টটা দেয় সেই পেমেন্টটা ক্যালকুলেশন করে পর্যন্ত আমি আপনাদেরকে দেখাইছি যে কেন Graphicriver মার্কেট প্লেসে আমি কাজ করি না, কেন Graphicriver মার্কেট প্লেসটাকে আমি অ্যাভয়েড করছি। সেই জন্য Graphicriver মার্কেট প্লেসের কোনো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সো এই বিষয়গুলো আপনাকে আসলে বুঝতে হবে। সো যে কোনো ডিজাইন আপলোড করার সময় অবশ্যই আমি যে প্রসেসটা দেখাইছি এভাবে ডিজাইন সার্চ করে দেখে নেবেন কোন ধরনের ডিজাইন আপলোড হচ্ছে এবং সেই ধরনের ডিজাইন কেমন সেল হচ্ছে, নিউ কতগুলো ডিজাইন আপলোড হলো, সেই বিষয়গুলো দেখে আপনারা ডিজাইন আপলোড করবেন। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।